নমস্কার বন্ধুরা, রামলালার প্রাণ প্রতিষ্ঠা ঘিরে চূড়ান্ত প্রস্তুতি চলছে। তার মধ্যেই অযোধ্যায় রাম মন্দিরে বসল স্বর্ণ কপাট। নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহের উপরের তলায় বারো ফুট উঁচু এবং আট ফুট চওড়া ওই স্বর্ণ কপাট বসানো হয়েছে। আগামী দুই তিন দিনে এমন আরও তেরোটি স্বর্ণকপাট গর্ভগৃহের উপরের তলায় মন্দিরে বসানো হবে বলে জানা গিয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের দপ্তর থেকে এমনই তথ্য দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ সরকারের এক আধিকারিক জানিয়েছেন, গর্ভগৃহের উপরের তলে এমন আরও স্বর্ণকপাট বসানো হবে। সব মিলিয়ে মোট ছিচল্লিশটি স্বর্ণকপাট বসানোর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর মধ্যে বিয়াল্লিশটি দরজায় সোনার প্রলেপ রয়েছে। তার জন্য একশো কেজি সোনা ব্যবহার করা হয়েছে। রাম মন্দিরের শোভাবর্ধনে এই স্বর্ণকপাটগুলিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মত রাজ্য সরকারের। কোথাও কোনো খামতি যাতে না থাকে তার তদারকি চলছে। সংবাদ সংস্থা পিটিআই যে ছবি এবং ভিডিও সামনে এনেছে তাতে দেখা গিয়েছে স্বর্ণকপাটের দুই দিকে দুটি হাতির নকশা ফুটিয়ে তোলা হয়েছে। সুর তুলে দাঁড়িয়ে রয়েছে তারা, খানিকটা অতিথিদের স্বাগত জানানোর মতো ভঙ্গিতে। তার উপরে রয়েছে একটি পদ্ম। দরজার উপরিভাগের নকশা প্রাসাদের মতো। সেখানে দুই পরিচারকের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। হাত জোড় করে নমস্কার জানাচ্ছেন তারা। দরজার নিচের দিকেও কারুকার্য রয়েছে। এর পাশাপাশি মন্দির ট্রাস্টের তরফে জটায়ুর মূর্তিও সামনে আনা হয়েছে। রামায়ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র বলে কথা। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। ওই দিনই রামলালা অর্থাৎ ভগবান রামের শিশুকালের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে জোর কদমে কাজ চলছে। মন্দিরের প্রবেশদ্বারেও হাতি, সিংহ, ভগবান হনুমান, বিষ্ণুর বাহনের মূর্তি বসানো হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতিমধ্যে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন, প্রাণ প্রতিষ্ঠার দিন সব স্কুল কলেজ বন্ধ রাখতে হবে। মন্দির উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে সশরীরে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেলা বারোটা বেজে পনেরো মিনিটে ওই দিন আচার অনুষ্ঠান শুরু হওয়ার কথা, যাতে অংশ নেবেন তিনি। ওই দিন অযোধ্যায় সাত হাজারের বেশি মানুষজনকে আমন্ত্রণ জানানো হয়েছে, যাদের মধ্যে তিন হাজার ভিআইপি অতিথিও রয়েছেন। বলিউড তারকা থেকে রাজনৈতিক শিল্পপতি বহু গণ্যমান্য ব্যক্তি আমন্ত্রিত অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে। তো বন্ধুরা, আপনারা কারা কারা আগামী বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এক্সাইটেড রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।